একেবারে মসজিদের ছাদ পর্যন্ত গিয়ে মাথা ঠেকছে, দুইজন নামাজ পড়তেছে। আপনারাও দেখেন, মসজিদের ছাদ পর্যন্ত গিয়ে মাথা ঠেকতেছে এবং সিসি ক্যামেরায় ধরা পড়া এই ভিডিওটি। এগুলো আসলে যতক্ষণ পর্যন্ত আপনি নিজ চোখে না দেখবেন, ততক্ষণ পর্যন্ত অনেকে বিশ্বাস করে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জিনদের মানে সমন্বিত সাক্ষাৎ ঘটেছে ছয়বার, মদিনায় তিনবার, মক্কায় দুইবার, আর মক্কা মদিনার বাইরে একবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফ থেকে এই যে রক্তাক্ত অবস্থায়, মানে তায়েফের মানুষ যখন ইসলামের দাওয়াত গ্রহণ করলো না, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় ফিরে আসতেছিলেন, মক্কায় ফিরে আসার পথে একটা উপত্যকায় তিনি নামাজ আদায় করছিলেন। তো সেখানে কোরআনুল করিম আল্লাহ রসুল যখন সশব্দে তেলাওয়াত করছিলেন, ঠিক সেই মুহূর্তে 70 থেকে 80, 80 থেকে 90, কেউ কেউ বলছেন 70 জন, কেউ বলছেন 80 জন, কেউ বলছেন 90 জন, এই 90 জন জিনের একটা টিম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি